বাংলাদেশের ইতিহাসে কিছু নাম আছে, যে নাম মানেই সাহস, আত্মমর্যাদা আর স্বাধীনতার ডাক। যিনি ইতিহাসের কঠিনতম মুহূর্তে উচ্চারণ করেছিলেন, "আমি মেজর জিয়া বলছি।"
Major Ziaur Rahman declare
Do hereby the independence of Bangladesh.
আর ৭ই নভেম্বর সিপাহী জনতা বিপ্লবে যিনি দেশকে ফিরিয়ে দেন দিশা ও নেতৃত্ব। সেই বিপ্লব থেকেই উঠে আসে একজন অবিসংবাদিত নেতা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। স্বনির্ভর বাংলাদেশ, বহুদলীয় গণতন্ত্র আর উন্নয়নের দর্শন, যে দর্শন বদলে দেয় জাতির গতিপথ। একটি আদর্শ যা আজও কোটি মানুষের শক্তি। ১৯শে জানুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মদিনে গভীর শ্রদ্ধাঞ্জলি। বাংলাদেশ বেঁচে থাকবে তার আদর্শে।